ভাইয়া আমি আপনার সামনে বসে আছি, আমি আদনান ভাইয়ের কাছে তওবা করতে চাই। আমরা সবাই আল্লাহর কাছে তওবা করছি, আপনারা তওবা পড়ুন আমার সাথে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আরেকটা দোয়া পড়ছি আমরা, আপনার সাথে পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাসতাতা'ত আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই দোয়ার নাম হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। যে ব্যক্তি এই দোয়াটা মাগরিবের পরে পড়বে, ফজর হওয়ার আগে যদি মারা যায় জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি ফজরের পরে পড়বে, মাগরিব হওয়ার আগে মারা যাবে, ইনশাআল্লাহ জান্নাতে চলে যাবে। একটা বইয়ের নাম বলে দিচ্ছি, হিসনুল মুসলিম। হিসনুল মুসলিম, এটার অ্যাপস পাওয়া যায়, গুগল প্লে স্টোরে আছে। এই বইয়ের মধ্যে সব দোয়া কালামগুলো দেওয়া আছে, আপনারা দেখে দেখে পড়ে নেবেন। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আমরা দোয়া করছি আল্লাহর কাছে এই মুহূর্তে, আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের জানে মালে হায়াতে রিজিকে বরকত দান করেন, আমিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ পাক সবাইকে মাফ করে দিন, আমিন। আমাদেরকে আল্লাহ পাক তাওহীদের উপর থাকার তৌফিক দান করুন, সুন্নতের উপর থাকার তৌফিক দান করুন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিন, আদর্শ পরিবার গড়ে দিন। আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন, যুব সমাজকে আল্লাহ পাক ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে হেদায়েত করুন, খাস পর্দায় থাকার তৌফিক এনায়েত করুন। আল্লাহ পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে হেদায়েত করুন, দিন ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের মধ্যে আপোষে ইখতিলাফ ভেদাভেদগুলো দূর করে দিন, হিংসা বিদ্বেষগুলোকে দূর করে দিন, আমাদেরকে এক উম্মাহ হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন দিন ইসলামের জন্য আমাদের জান মাল সময় শ্রম ব্যয় করার তৌফিক এনায়েত করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।